এটা ইটভাটা ছিল আমাদের, মূলত আদি ব্যবসায় এটা ছিল। আমার বড় চাচা কিছু লোন টোন করে শুরু করছিল, করার পরে আমার বড় চাচা ক্যান্সারে মারা গেছিল। তো পর্যায়ক্রমে আমার আব্বু ধরেন আর চালাইতে পারি না, চারিদিকে দিনাদায়িক হয়ে আমাদের প্রায় পাঁচশো শতক জমির উপরে লোন ছিল, সেই পুরো জমিটাই নিলাম ডাকছিল। আমরা খুব আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত ছিলাম তখন। মানে কি বলবো ভাই, ওই স্মৃতিগুলো এখন মনে পড়লে মানে নিজের চোখতে পানি। আমি পড়াশোনা করতে পারিনি ভাই, আমি ড্রাইভিং করতাম। অ্যাক্সিডেন্ট করার পর থেকে আমি বাসাতে বসেছিলাম। একজনের তা দেখে মনে হলো যে আমি এই জিনিসটা করি বাসায় বসে না থেকে। আমি প্রথমত এক চালান যখন পালি ডিলারের মাধ্যমে, তখন আমি অনেক টাকা লস করছিলাম। পর্যায়ক্রমে যাই হোক, আমি আমার এক চাচার সঙ্গে কথা বলে এরকম কাজী ফার্ম নাকি কন্ট্রাক্ট ফার্মিং করে কোনো টাকা পয়সা লাগে না, আমি সেদিকে তাকে একটু চাপ দিলাম, সে যোগাযোগ করলো। আমি এখন পর্যন্ত এখানে কোনো লসে নাই। প্রথম যে ডিলারের সঙ্গে কাজ করছিলাম, আমার কিছু টাকা শর্ট ছিল, ওনার কাছ থেকে কিছু মাল বাকি নিয়েছিলাম। নেওয়া থেকে উনি আমার মালটা বিক্রি করতে দিয়েছিল না, মালটা আটকায় দিছিল। পর্যায়ক্রমে তার সাথে গ্যাঞ্জাম করে সেই মালটা আমি লসে বিক্রি করছিলাম। পরবর্তীতে যখন অন্য আরেক ডিলারের কাছে যাই, আমি তখন নতুন তো কিনাতে আমি ভালো বুঝছিলাম, কিনাটা আমার লস হয়েছিল। যে রেটে বিক্রি করছিলাম বাজার সম্বন্ধে ধারণা ছিল না, এই কারণে ধরেন প্রথম দুই চালান আমার প্রচুর লস হয়েছিল। বাইরের থেকে মাল নিলে প্রতি বস্তা আমার দুইশো টাকা বেশি দেওয়া লাগে। বাচ্চা কয় টাকা কোম্পানি দিচ্ছে এটাও আমার ধারণা নাই। ডিলার আমাকে যেটা বলতেছে আমার সেটাই নিতে হচ্ছে। এটা তো আমার ধরেন করা লাগতেছে না, এবং কি প্রতি বস্তা আমার দুইশো টাকা বেশি দেওয়া লাগতেছে না। আমার তো আমার কাছে টাকা নাই, আমার নগদ টাকায় করার মতন কোনো অ্যাবিলিটি নাই। সেক্ষেত্রে এটা বেস্ট, এটাই বেস্ট। এখানে টেনশান থাকে না, যেরকম ধরেন মালটা বিক্রি করার টেনশান, আনার টেনশান, বিক্রি করে টাকাটা কবে পাবো এই টেনশান, এটা তো করা লাগছে না। কোম্পানি নিয়ে যাচ্ছে, কোম্পানি ঠিক সময় হলে আমার যেটা আমি প্রাপ্য আমাকে সেটা সে দিয়ে দিচ্ছে। কাজী ফার্মের সাথে যেহেতু আমি চুক্তি করছি, তারা দিচ্ছে তাদের মাল, তারা আমাকে দিচ্ছে, আমি লালন পালন করতেছি। মুরগি রেখে আমি আমার মতন ঘুরে বেড়াইলাম, মুরগিরে খাইতে দিলাম না সময় মতন, আমার মুরগি হবে। মুরগি যদি ভালো না দিতে পারি তারা তো আমাকে দিবে না, তারা তো আমার চেহারা দেখে দিবে না। আমি কাজ যেরকম করবো আমার ফলটাও সেরকম আমি পাবো। তিন কেজি খাবার খাওয়ায় দুই কেজি মুরগি কোম্পানিরে দেওয়ার কথা, সেখানে আমি দুই কেজি দুইশো চৌষট্টি গ্রাম ওয়েট দিছি, আর সে দিছে কত, এক কেজি নয়শো ওয়েট দিছে। এটার পার্থক্য কি? তারাও যে খাবার দিছে আমাকেও সেই খাবার দিছে, তারাও যে বাচ্চা দিছে আমাকেও সেই বাচ্চা দিছে, তারাও যে ট্রিটমেন্ট দিছে আমারও সেই ট্রিটমেন্ট দিছে। সে দেখেই নাই ভাই, তাহলে সে লাভ কীভাবে করবে? যে কোনো সময় আসবেন, আসে দেখবেন ভাই আমি ওর ভিতরে, ওই যে খাটটা, ওইখানে বসবো, ওর ভিতর দিয়ে ঘুরবো, হাঁটবো, মুরগি দেখবো কোনটা সুবিধা অসুবিধা। দুইটার সময় একটা ধকল যায় মুরগির, এই যে ধরেন হুট করে যদি এখন কারেন্ট চলে যায়, মুরগি কিন্তু ভিতরে হাঁপাবে ভাই, স্ট্রোক করার লক্ষণ থাকে এই টাইমটায়। এই টাইমটা আপনি যদি শুয়ে থাকেন তাহলে তো হবে না, এই টাইমটা মুরগিরা শুইতেও দেওয়া যাবে না, নিজেও শোয়া যাবে না, এই টাইমটা মুরগিরে হাঁটাইতে হবে। অনেক খামারই আছে রাত্রে পানি দিয়ে বাসায় যেয়ে ঘুমালাম ভাই, সকালে এসে দেখলাম পাত্রে পানি নাই, মুরগি বাড়বে না ভাই। প্রতি মাসে ধরেন আমার সত্তর পঁচাত্তর করে টাকা ঢোকে, কাজে দেয় আমাকে, খরচ বাদ দিয়ে আমার সংসার বাদে যেটা থাকে সেটা আমার অ্যাকাউন্টে থেকে যায়। ওইখান থেকে জমতে জমতে প্রায় ধরেন চার লাখ টাকা মতন আমি ওইখানে বাম সাইডে করে ফেলছিলাম। সেই টাকাটা থেকে আজকে ধরেন আমি আমার আব্বুর ট্রিটমেন্ট করছি, আমার আম্মুর ট্রিটমেন্ট করছি, সংসার চলে। আরও ধরেন হয়তো বা কিছু টাকা আমার কাছে আছে, ওইগুলো দিয়ে আমি পাঁচ হাজার সেট করবো, এটা সহ পাঁচ হাজার হইতে হবে। বারোশো মুরগি পালে যদি ষাট পঁয়ষট্টি হাজার টাকা পায় কোম্পানি আমাকে দেয়, তাহলে পাঁচ হাজার মুরগি পাললে আমাকে কোম্পানি কত টাকা দিবে? আমার খরচ বাদ দিয়ে মিনিমাম প্রতি মাসে আমার এক লাখ টাকা আমার থাকবে।